আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে তো আমি বললাম যে এসে যে জালের কাজটা করতে পারি নাই, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো প্রচণ্ড, মানে দেখা যেতেছিল না কোনো কিছু। আর লাইট দিয়ে তারপর হচ্ছে মানে গ্রামে তো ভাই মানে একবারে অন্ধকারের মধ্যে কোনো কাজ করা ঠিক না, বিশেষ করে এরকম জায়গায় আর কি। তো এই জালগুলো হচ্ছে, জালটা এরকম, এই জালটা হচ্ছে একবার এরকম মানে সোজা থাকবে আর টাইট করে দিব আর কি। এটা উল্টোই হবে, উল্টো মানে আমরা একবার রাতে ভুলের মধ্যে অন্ধকারের মধ্যে উল্টো দিয়ে ফেলছি, মানে এটা নিচের পাট যাবে উপরে, উপরে পাট যাবে নিচে আর কি। তো এটা এরকম এরকম একবার শক্ত টাইট হয়ে থাকবে ইনশাআল্লাহ। তাহলে হচ্ছে আর ঘুরে দিব, একবার দিক থেকে ঘুরে দিব। ওই যে ওখানে আমি দেখাই, এই যে এই জায়গাটা থেকে শুরু করে একবারে ঘুরে দিক থেকে দিক থেকে আস্তে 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 এই জায়গাতে হচ্ছে একবার ঘুরে দিব, যাতে আমার এই যে ছাগল গরু তো কদিন পর বন্ধ করে দিই, যদি এখন গরু অনেক আছে দেখতেই পাচ্ছেন, কিন্তু কয়দিন পরে হচ্ছে গরু আর মানুষ ছাড়তে পারবে না, কারণ সবাই ধান চাষ করা শুরু করে দিছে, বীজ বুনতেছে। তো কয়দিন পর বন্ধ হবে। কিন্তু আমার যেই ছাগল, তারপর হচ্ছে আমাদের টাইসন কুত্তা, ও হচ্ছে পাড়াইটারে সব নষ্ট করে ফেলে। তো ওদের জন্য হইলো এটা আমার সেফ রাখতে হবে গাছপালাগুলা। আর অনেক গাছ, সবজি গাছ লাগাবো তো এই জন্য। আলহামদুলিল্লাহ, যাক তাহলে আমরা কাজটা শুরু করি। এখন তো সকাল ভালোই হয়েছে, একা একা এটা করা একটু কঠিন, তো এই জন্য ছোটো করে নিছি। কাজটা করলে দেখবেন সুন্দর লাগবে দেখতে, আর অনেক সেফ থাকবে এই জায়গায় সব মানে সবজিগুলো ইনশাআল্লাহ। আর এই জায়গাটা হচ্ছে এই গাছগুলো ছিল, এই যে এগুলা জঙ্গলি গাছ, তো এগুলো হচ্ছে কেটে দিছি। ওই একটা দিয়ে আসো মা, ও না কয়েকটা আছে এখানে, এটা তো আছে আছে কিন্তু ভালো মতো তাকাই আছে। ও মা, এখানেও সবজি লাগাবো ইনশাআল্লাহ আরো। ওই যে সে টলি বের হইছে, টলি বের হওয়ার আওয়াজই রাস্তা মনে করেন কাঁপতেছে, রাস্তার অবস্থা খারাপ হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, দেখবেন রাস্তা আর হাঁটার অবস্থা থাকবে না। আমার বাসার সামনে যাইতেছে টলি। আমার বোন এখন আসে নাই, কিন্তু আজকে আসার কথা বিকালবেলা। ও আসলে হচ্ছে ওখানে অনেক কাজ তো ওদের, আবার আমার বোনের আবার ওই যে টলি, আমার বোনের হচ্ছে আবার কি বলে যে মানে বাসা চেঞ্জ করতে হবে ওদের, মানে হঠাৎ একটা বিপদ হয়েছে, মানে ওরা বাসা ছাড়ার কথা বলছিল, যেহেতু পরীক্ষা শেষ তো আইসা পড়বে, কিন্তু ওই যে বাড়িওয়ালা উনি হচ্ছে আগেই বাসা মানে মাস শেষ হয় নাই তার মধ্যেই উনি বাসা ভাড়া দিয়ে দিছে, বলে পরে যদি আমি না পাই এই জন্য। এখন ওরা মেয়ে মানুষ তো সবাই এই জন্যই করতেছে, তো এই জন্য ওরা বাসা খুঁজতেছে, তো এই জন্য রান্না বান্না করতে পারতেছে না, একদিকে বাসা খোঁজা, একদিকে পড়াশোনা, একদিকে রান্না বান্না, সো এই জন্য ফাইমার থাকতে হইতেছে আর কি। ওই যে টলি।
আমাকে দেখো।
বাইরে প্রচন্ড রোদ, যার জন্য কাজটা করতে পারছি না। এদিকে দেখেন,
হয়েছে। হুম,
হ্যাঁ রোদ রোদ, আমি তো সেটা কইতেছি না, আমি কইতেছি মা পোলার দুজনেরই সেম অভ্যাস।
রোজ
দেখেন কাঁচা সেমাই খাওয়ার, এটা কতটা স্বাস্থ্যকর আল্লাহ জানে। অবশ্য ভাজা থাকে, তারপরও না খাওয়াই ভালো।
এই দেখো।
বাবা এখন আমরা রান্না করে খাবো। বাবা দাও, দিয়ে দাও, দিয়ে দাও বাবা। হ্যাঁ ওখানে দুধ জাল হচ্ছে, একটু সেমাই খেয়ে তারপরে হচ্ছে আজকে রান্না বান্না শুরু হবে। একটা কাম করতে পারো, কলা দিয়ে দাও সেমাইয়ের মধ্যে। তাহলে সেমাই কল।
খালি দেওয়া পারতেছে, খাইয়া কলেজে দেবো দিয়ে দেখো।
ও বাবা দাও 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 দাও।
দিও না দিও, আমি তোমার অর্থ দেবো
আহারে আ এই এই খালি এই এই হলো তার দুষ্টুমির সীমা। সে এই কামটাই করবে, কিছু একটা চাইলে দিতে চাইবে না, খালি ধরে কি করবার। দুষ্টু বাবু
বাবা, ছেলে আমাদের আমাদের
সেমাই কেমন করে খায় দেখেন, সেমাই কেমন করে খায়, এরকম করে খায় সেমাই, দুষ্টু। তো সেমাইটা খেয়ে ইনশাল্লাহ কাজ শুরু করব। আজকে একটু রান্না বান্না, একটু একটু বিলাসী খাবার খাবো আজকে ইনশাল্লাহ।
পানি
বিলাসী, হ্যাঁ বিলাসী খাবারই এটা।
পানি পানি।
অভ্যাস কারে কয় দেখেন, নুরজাহান এইমাত্র জয় করে পানি খেয়েছে, এখন আব্রাহিম বলে আমি জয় করে পানি খাবো। এই এইভাবেই মানুষের অভ্যাস তৈরি হয়। এই কাজ আর ভুলও করবো না কোনোদিন। বাবা, ও বাবা, আর জগ দিয়ে পানি খাবো বলো?
বারে বারে ঢালা লাগে না, একবারে খাওয়া লাগে।
বলো না খাও। হ্যাঁ আব্রাহিমকে এতক্ষণ প্রচন্ড কালো কালো দেখা গেছে, আমি মনে করছি কি আহ আব্রাহিম তো বেরি করে ফেলছে। মানে ফ্ল্যাশ লাইট চালু ছিল, চালু ছিল এই মোবাইলে ফ্ল্যাশ লাইট চালু করলে মানে সামনে যে থাকে তারা কালো কালো দেখা যায় কেমন জানি, যদি সে একেবারে সামনে না, একটু দূরে থাকলেই কালো দেখা যায়। তো ওই সমস্যা হইতেছিল, আব্রাহিম প্রচন্ড কালো দেখা গেছিল এতক্ষণ। আর আজকে আমরা এই দেখেন বিলাসী বললাম না, বিলাসী বলার কারণ আছে, দেখতে পাবো এটা তত প্যাকেটটা আমার কাছে। আজকে আমরা বাসমতি চাল দিয়ে বিরিয়ানি রান্না করবো, হায়দ্রাবাদি বিরিয়ানি। হ্যাঁ দাও বাবা, দাও বাবা, দাও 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 বন্ধু, দাও দাও। আমি কিছু দেখাবো, দেখাবো কি আমার বাবা কত সুন্দর কাজ করতে পারে সেটা দেখাবো, দাও। আরে বিলাসী বলার কারণ হচ্ছে ভাই চালগুলোর দাম প্রায় চারশো টাকা এক কেজি। চিন্তা নেই, এক কেজি চাল চারশো টাকা, তাহলে এক কেজি চাল চারশো টাকা। আর মিনিকেট চাল, আমরা যে মিনিকেট চাল খাই সেই মিনিকেট চাল হচ্ছে সত্তর টাকা করে কেজি। তো সত্তর টাকা কেজি হইলে আপনার প্রায় পাঁচ কেজি মানে চাল পাওয়া যাবে শুধুমাত্র এক কেজি চালের বিনিময়ে, চিন্তা করেন। তো এটা বিলাসিতা ছাড়া আর কি বলেন। তো এটা এক প্যাকেট না, একটুখানি কম ছিল, এই যে এখান থেকে এটা একটু ব্যবহার করা হয়েছিল কোন খাবারে জানি।
বাবা কমে যাবা।
তো এটা দিয়ে আজকে ইনশাআল্লাহ বিরিয়ানি রান্না করব। অনেকদিন হয়ে গেছে ভাই বাসমতি চাল। জি বাবা, বাসমতি চাল খাওয়া হয় না।
বাবা বাবা বাবা, তেরাকে কইরা রান্না করো।
জি এরা কি করে রান্না করবো? আচ্ছা ঠিক আছে। এখন একটু সেমাই খাই, খাঁটি দুধের সেমাই একবারে। মানে খাঁটি দুধ তো হওয়ার কথা, যে লোক বিক্রি করছে আমাদের এলাকারই আর কি, বলছে যে খাঁটি দুধ দিবে, তো ইনশাআল্লাহ এখন সেটা তার দায়িত্ব, আর আল্লাহ দয়া করবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর সেমাই খাইবেন না,
হুম,
তারপর বিরিয়ানি খাইবে।
কি খাবে?
বিরিয়ানি
আবার আমি বলি বিরিয়ানি খাবে, সেমাই খাবে না। সেমাই খাও বাবা, ও বাবা, ও বাবু সেমাই খাও বাবু।
বাবা কখনো আমি তেলাকে বাবার সাথে
হ্যাঁ, আমার বাবা ট্রাকের মোবাইল চালায়, দেখেন এই এটা হচ্ছে আমার বাবার মোবাইল।
জানো I I বড় ভাই
এটা হাত দিতে চাই না, দুষ্টুমি করে না তেমন।
এই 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 এই
কি
এই কোথায় কোথায়
কথা কয় দেখি তো।
কোথায়
হ্যালো, কয় টাকা?
কোথায়
এটার দাম তিন টাকা। ও আমার দাম দেখাইতেছে, তিন টাকা এটার দাম। আচ্ছা তিন টাকা, কেউ কিনতে চাইলে বললেন।
বাবা বাবা
বাবা বলো, আপনারা আপনারা যদি কিনতে চান তাহলে নিচে কমেন্ট করুন।
আপনি যদি কিনতে চান সবাই কমেন্ট করুন।
ও মাশাআল্লাহ, দাও বাবা, এটা দাও বাবা, দাও
এই কি দিয়ে দিলাম তো।
আর একটা দাও। লক্ষ্মী বাবা।
হাই ইমরান, কেমন আছেন? ভালো আছেন? জব
কি জগটা ভিডিওর মধ্যে আসছে। তারপর বলো কি বলবো তারপরে? এই দেখেন, এখন বলো, বলো না কেন?
হাই ইমরান, কেমন আছেন? কি কি
আমার বলতেছে হে এভরিওয়ান, আজকে আমি আমরা দুই বন্ধু ঘুরতে আসছি। তা বলে বাবা আমি এটা ভিডিওতে বলবো, ভিডিও চালু কর, চালু করে জগ চাই, জগ আসছে ভিডিওর মধ্যে। বাবু
দে দে কই
বলো তো, সে কথা বলো। আমরা দুজন
আমরা দুজন বন্ধু ঘুরতে গেছি।
কি তো করে রানবেন, এটা করে রানবেন,
মাংস ধোয়া শেষ। আর এই হচ্ছে, এ দেখেন হায়দ্রাবাদি বিরিয়ানি মশলা। এটার সাথে হচ্ছে চালের মধ্যে একটা মশলা দেওয়া লাগে, চাল সিদ্ধ, আধা সেদ্ধ করতে হয় চাল, তো ওটার মধ্যে এই ছোট প্যাকেটের মশলা, মানে পাতলা প্যাকেটের মশলা দিতে হবে। আর হ্যাঁ, এখন হচ্ছে মশলা দিয়ে দিব, এরপর হচ্ছে টক দই আর অনেক কিছু দেওয়া লাগবে। ভালো বড় করেছিল, বড় করেছিল, নাহলে পরে এই মশলাগুলো পড়বে না। বাবা রে বাবা, আমার এই মশলা ঘ্রাণ একদম সহ্য হয় না। মধ্যে এর মধ্যে হচ্ছে ফ্যাটানো টক দিয়ে আর আপনার দুষ্টুমি শুরু হয়ে গেছে। এখন ভাত চাইতেছে সে, এদিকে রান্না বান্নার কিছু কি করতে গেছে আবার আল্লাহ জানে। দাঁড়া দাঁড়া একটু আগে, হ্যাঁ মাখা দাও, মাখা দাও বাবা।
লারা দেন।
আমি বলি কি বাবা তুমি ঘরে গিয়ে একটা পাতিল নিয়ে এসো। বলে ওরে জ্বালা রে।
আল্লাহ, ওর জন্যই আস্তাগফিরুল্লাহ কথাটা বলা ভুল হবে কিনা জানি না, হয়তো মহব্বতে বলতেছি, আল্লাহ যেন মাফ করে, দয়া করে। মানে ওর জন্যই জীবনে বাঁচতে ইচ্ছা করে। ওটা কি বাবা?
চিলটা চিল, এই এটা চিল পাখি,
পাখি না, এটা হচ্ছে শালিক পাখি।
শালিক পাখিটা
নুরজাহান ঘরে গেছে, আমাদের ঘরে আবার পাখি ঢুকে গেছে। ছেড়ে দে, ছেড়ে দে,
ছাও ছাও
আমার আসল দেখো নখ কেমন বাবা, ধর ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
না আসা দেবে না, দেবে না।
এই যে স্যার, এই যে স্যার,
ছাও
মুক্ত থাকুক। আমি কোনো সময় কোনো পাখি আপনারা তো জাননি ভাই, এগুলো ধরে রাখি না। দই দিয়া তারপর মশলা দিয়ে মাখা দিছে, এরপর হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। আজকে আবহাওয়া আলহামদুলিল্লাহ মারাত্মক আবহাওয়া আজকে হচ্ছে প্রায় একবারে। আমি আগেও বলছি, একটা ছোট্ট করে বলি যে আমার আবহাওয়া নিয়ে বা কোনো কিছু নিয়ে আল্লাহর রহমতে আল্লাহর প্রতি মানে অসন্তুষ্টতা নাই। আলহামদুলিল্লাহ যেটা রাখবে সেটাই ভালো। মাশাআল্লাহ। কোথায় যান আব্বা? শরম পায়, শরম পাইছে। পানির সামনে পাখিটা কত সুন্দর লাগতেছে, সুবহানাল্লাহ। এটা হচ্ছে মশলা, এই মশলার মধ্যে হচ্ছে আমরা চালটা আধা সিদ্ধ করবো আগে, তারপরে মাংসের মধ্যে দিয়ে দমে রাখবো। এটা কাজ করুন জান, কাঁচা মাংসের মধ্যে না দেওয়ার চেয়ে দেরি করি, মাংস ইয়া একটু কষাই টষাই তারপরে দিয়ে দেবো না। হ্যাঁ, কারণ ভাই আমরা তো অত বড় রান্না হাত পাতিলে হাঁড়িতে রান্না করতেছি না, তার মধ্যে আবার ওই অত সময় দিয়ে তো রান্না করা সম্ভব না ভাই, যেভাবে হচ্ছে বিরিয়ানির দোকানে রান্না করে। এটা হচ্ছে ঘরোয়া বিরিয়ানি আর কি, হ্যাঁ, এটা তো রেস্টুরেন্ট না। এখন হচ্ছে এই মশলার চালের মধ্যে হচ্ছে চালটা দিয়ে দেবো, মশলার পানির মধ্যে চাল দিয়ে দেবো।
ওদিকে একদম হাতা আন্দাজ কোন
ওরে বাবা, প্রচণ্ড গরম। হচ্ছে বাসমতি চাল, বাসমতি চালটা হাতে নিয়ে দেখো তো কতটুকু লম্বা, চালটা কতটুকু লম্বা। এই যে এটা হচ্ছে চাল। কারা কারা বাসমতি রাইস অনেক বেশি পছন্দ করেন? ভাত হিসাবে বাসমতিটা আমার কাছে অত বেশি ভালো লাগে নাই, হ্যাঁ ভাত হিসাবে, বিরিয়ানি হিসাবে তো অনেক ভালো লাগে, বিশেষ করে কাচ্চি। হায়দ্রাবাদের বিরিয়ানি অনেক মজা, আমি অনেকবার ভিডিও করছি, আপনারা দেখছেন হাংরি বালক চ্যানেলে।
ভিডিও করে অবশ্যই আমি ঘুমাই যাব।
কি না বাবা ঘুমাবো না, খেয়ে তারপর ঘুমাতে হবে।
ঘুমাই যাবে কিন্তু।
আবার আমি বলবো বাবা হয়েছে আমি ঘুমায় যাবো। আসো দিকে আসো।
আমার ঘুমাই
কোথায় ঘুমাবো তুমি? কোথায়?
দিয়ে না দিয়ে না।
বাবা, আমার আমি গাড়িতে উঠে গাড়ি চালাই।
জি তুমি গাড়িতে শুয়ে শুয়ে গাড়ি চালাও?
ও
সুন্দর করে বলো, বলো আমি গাড়িতে শুয়ে শুয়ে গাড়ি চালাই।
গাড়ি চালাই।
কই দেখি তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাই দিন আবার।
এটার মধ্যে হচ্ছে এই যে আমাদের বাসমতি চাল আধা সেদ্ধ করা, আর এই যে মাংস চড়াই দিছি, কারণ হচ্ছে ভাই আমি একবারে যদি আসল কাচ্চি বিরিয়ানি অথবা আসল যেই মানে বিরিয়ানির যেরকম রেসিপি দম বিরিয়ানি ওইভাবে যদি করতে চাই তাহলে হচ্ছে ভাই অনেক সময় লাগবে। তো অত সময় নাই ভাই, দুপুরে খাবার খাবো তো, এই জন্য আমরা আগে এটা কষাই, তারপর এটার উপরে চাল দিই, তারপর দমে রাখবো, তাহলে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, জীবনের একটা বড় শিক্ষা এই কলা গাছ দিয়ে আমি পাইছি, যেটা আপনাদের আমি জানাইতে চাই। এখন আপনারা বুঝবেন কিনা সেটা আল্লাহই ভালো জানে। আল্লাহ সবাইকে যদি মানে ভালো কিছু হয় তাহলে সবাইকে বোঝার তৌফিক দেয়। আমি বুঝিয়ে বলি, তারপর দেখেন আপনাদের কেমন লাগে। এই একটা কলা গাছ, এই যে এই কলা গাছটা দেখেন কাটা, এখানে কলা গাছ নাই। এই কলা গাছটা হচ্ছে বন্যার সময়, যে আমাদের বন্যা হইলো না কয়েকদিন আগে, ঘূর্ণিঝড় হইলো, ঘূর্ণিঝড় রেমাল, তখন হচ্ছে এই গাছটা ভেঙে পড়ে গেছে। গাছটা অনেক বড় ছিল, ভাবছিলাম কলা হবে। তো গাছটা ভেঙে পড়ছে দেখে আমার মানে মনে অনেক কষ্ট পাইছি আমি, কিন্তু আমি ধৈর্য হারাই না। আমি বলছি আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ যেটা ভালো করছে, যেটা ভালো মনে করছে সেটাই করছে। দেখেন ধৈর্য ধরার কারণে ওই একটা কলা গাছ থেকে আমার আজকে তিনটা কলা গাছ হয়েছে, এক, এই দুই, এই তিন, একটা কলা গাছ থেকে, শুধুমাত্র ধৈর্য ধরার কারণে। এটা আপনি আপনার জীবনও পাবেন। যেমন ধরেন আপনার এখন একটা বিপদ হইলো, আপনি মনে করলেন না হারে আমার এই জীবনে সব শেষ, হ্যাঁ আমার সব শেষ হয়ে গেল। এখন দেখেন আমার এই কলা গাছটা যে ভেঙে গেছে না, আমার কিন্তু এখন মানে কোনো দুঃখই লাগতেছে না, আমার উল্টা আর ভালো লাগতেছে যে ভালো হয়েছে যে হয় ভেঙে পড়ছে। কিন্তু আমি তখন কিন্তু বুঝতে পারি নাই যে আসলে, আমি তখন এটা ভাবি নাই যে ভালো হয়েছে, কিন্তু এখন আমি বলি ভালো হয়েছে। তো আপনার যদি এখন বিপদ আপদ থেকে থাকে, আপনি যদি মনে করেন যে আমার সব শেষ, আপনার সব শেষ না ভাই। আপনি হয়তো বা একদিন আল্লাহ আপনাকে এমন কিছু দিয়ে দেবে ধৈর্য ধরার কারণে, তখন আপনি বলবেন ওইটা গেছে আরো ভালো হয়েছে। হ্যাঁ, যদি আপনি এটা আপনি তখনই পাবেন যখন আপনি ধৈর্য ধরতে পারবেন। আমি বুঝতে বলতে পারিনি, আমি জানি, কিন্তু আপনারা বুঝছেন, এটা বিশ্বাস আছে আলহামদুলিল্লাহ। আপনারা অনেক জ্ঞানী মানুষ, সবাই বুঝবেন ইনশাআল্লাহ। অল্প একটু ঝোল দিয়ে মাংসটা কষাইতেছি, এই অল্প, দেখেন কত অল্প। মাংসটা কষানো হলেই এটার উপরে চাল দিয়ে তারপর সব মশলা দিয়ে আবার একবারে ই করে রাখবো, দমে রাখবো ইনশাআল্লাহ। হ্যাঁ, হয়ে যাবে। কারণ হচ্ছে আমাদের যে চালটা একটু ধরে তো, ওরে বাবা গরম হয়ে গেছে এটাও।
একটু গরম সহ্য করতে পারে না।
মেয়েদের ধৈর্য শক্তি অনেক বেশি, এটা তো আগেও বললাম। এই দেখেন আধা সিদ্ধ, হ্যাঁ এটা কিন্তু মানে মোটামুটি, এই যে এমন না যে ভাঙবে না, হ্যাঁ ভাঙে যায়, মানে চাপ দিলেই ভাঙে যাবে, কিন্তু একেবারে সিদ্ধ না।
তো এই অবস্থা হচ্ছে, চাল বিছিয়ে দিব ইনশাল্লাহ, তারপর দমে রাখবো।
বলছে
এখন হচ্ছে আমরা আলুটা ভাজে নিতেছি। আর আলুটা একটা কাজ করবেন আপনারা, যেহেতু দমে করবো, তো দমে করতে হলে কাঁচা আলু দিলে মানে বাইজে জাস্ট শুধু বাইজে আলু দিলে ওই আলু সেদ্ধ হতে অনেক সময় লাগে। যদি আপনাদের সময় থাকে তাহলে তো আপনারা দমে দমে আস্তে আস্তে রান্না করবেন, আর সময় না থাকে তাহলে হচ্ছে আলু এরকম করে কেটে তারপর আগে সিদ্ধ করবেন। যেমন আমরা আগে সিদ্ধ করে নিয়েছি, এটা আমি আপনাদের বলে দিলাম, ছোটোখাটো টিপস হতে পারে, যদি হয়তো অনেক এরকম করে, কে করেন এরকম বলবেন। তো প্রথমে সিদ্ধ করে তারপর হচ্ছে ভাজবেন। দিচ্ছি দিচ্ছি বাবা দিচ্ছি। ছিলাম না, দেখেন রাস্তার অবস্থা, এই এই হচ্ছে রাস্তা, এতে কিচ্ছু না, এ শুধুমাত্র একদিন চলাচলের পরে এই অবস্থা।
না, এটা মা আবার আছে।
হুম, এটা হচ্ছে বাবার রাস্তা, সেই রাস্তা দেখেন কি অবস্থা হয়েছে। এখন হচ্ছে আসরের সময়। আসসালামু আলাইকুম আহলাল কুবুর। তো এখন আপনারা ইদানিং একটা জিনিস খেয়াল করবেন যে নামাজ পড়ার, নামাজ পড়তে যাওয়ার বা নামাজ পড়ার ভিডিও দেখেন না, কারণ হচ্ছে আমাদের আগে মসজিদে যে হুজুর ছিল তো উনি তো নাই, নতুন হুজুর আসছে, এখন মানে ভিডিও করাটা হয় না আর কি। হ্যাঁ, রোদের জন্য কিছু দেখাইতে পারতেছি না। এই দেখেন, এই হচ্ছে ওর বাবা, এই হচ্ছে দেখেন ক্যামেরা কি করতে পারে দেখেন, হঠাৎ হঠাৎ কালো হয়ে যায়, হঠাৎ সাদা হয়ে যায়। এই হচ্ছে মাংস। তো এই অবস্থায় এটার উপরে চাল দিয়ে
বাবা আমি তোর ভাত খাই দিব না।
তারপরে হচ্ছে আমরা দমে রাখবো ইনশাআল্লাহ।
বাবা আমি তোর ভাত খাই দিব না।
তুমি আমার ভাত খাওয়াই না দিলে আমি তো খেতেই পারবো না বাবা,
আপনি আনতে
তুমি খাওয়াই দাও বাবা, তুমি সবসময় খাওয়াই দাও না। তো এই মাংসের মধ্যে প্রথমে হচ্ছে আলু দিয়ে দিব।
এ মা মারবো ভাত খাইছে।
আলুর কালার যেমন সেটা তো আপনারা এতক্ষণ দেখতে পান নাই, কারণ বললাম না আলুর কারণে বোঝা যায় নাই। বাবা সব গরম। এর মধ্যে হচ্ছে দিয়ে দিব আমরা চাল।
আপনার আবার ঘুমাই যায়।
না বাবা, এই যে হয়ে গেছে বাবা, হয়ে গেছে হয়ে গেছে। আব্রাহিম এদিকে আস আব্বা।
আমি ভাত খাবো না।
কেন বাবা, এটা বিরিয়ানি। আসো বাবা আসো। কি বল আব্রাহিম, বলে আমি ঘুমায় যাবো। ওই দেখেন দুষ্টুমি করতেছে। আসো আব্বা আসো, হয়ে যাবে এখন, হয়ে যাবে আসো। এরপর হচ্ছে কিছু ধনে পাতা, তারপর কাঁচামরিচ, যেটা অ্যাভেলেবেল নাই আমাদের অঞ্চলে, এগুলো দিয়ে দিছি। এরপরে হচ্ছে এর উপরে আবার চাল দিয়ে দিব। অনেকভাবে করা যায়, চাইলে আপনি মাংসেরও কয়েকটা লেয়ার করতে পারেন, আবার চাইলে নাও করতে পারেন। যারা দমে তাকে দমে রাখে তারা কিন্তু মাংসের লেয়ার করে না, সব মাংস নিচেই থাকে। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো এই বিষয়টা খুবই সেন্সিটিভ বিষয়। আগে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন যে আমি কি বলি, তারপর যদি ভালো লাগে তাহলে ভালো কমেন্ট করবেন, না খারাপ লাগলে সেটাও বলবেন। যদি ভালো মতো খেয়াল করে শুনেন তাহলে আশা করি ইনশাআল্লাহ খারাপ লাগার কথা না। তো কথাটা হচ্ছে প্রবাসী ব্যাপারটা নিয়ে। প্রবাসী হচ্ছে এই কথাটা আমি বলতে চাইতাম না, আমি জানি আমার অনেক ভিউয়ার্স আপনারা আছেন, আলহামদুলিল্লাহ অনেক ভিউয়ার্স আছেন যারা হচ্ছে প্রবাস থেকে আমাদের ভিডিও দেখেন, ভালোবাসেন। অনেকে অনেক ভাই বোনেরা আছে কান্না করে ফোন দিয়েছে, ভাই আপনাকে ভালোবাসি, অনেকে আপনাদের পরিবারটাকে ভালোবাসি। তো এই বিষয়টা বলা আমার জন্য বড় মানে কঠিন ব্যাপার। যা বলতেছি চিন্তা করে বলতেছি ইনশাআল্লাহ। তো গত কয়েক বছর ধরে, বেশি বেশি না, আপনার দুই বছর ধরে এই বিষয়টা মানে নাটকের মধ্যে দেখা দিতেছে যে প্রবাসীরা যখন প্রবাসে যায়, যখন বিদেশে যায় কাজ করতে, তখন তাদের বউরা হচ্ছে মানে বাড়িতে বসে মানে দেশে বসে কি করে, এই বিষয়ে অনেকগুলো নাটক মানে দেখে ফেলছে অলরেডি, মানে আপনারাও দেখছেন হয়তো বা। তো গতকালকে নাটক দেখলাম, অনেক বড় একজন অ্যাক্টর নাটকটা করলো। সেই নাটকের মধ্যে এমনভাবে দেখাইলো যে মানে প্রবাসীর বউ মানেই হচ্ছে, মানে এমনভাবে উপস্থাপন করতেছে আর কি, যে প্রবাসী যারা যায়, প্রবাসী যারা যায় তাদের বউ একবার নষ্ট হয়ে যায়, হ্যাঁ, তাদের বউরা পরকীয়া করে। যদিও এটা একবার মিথ্যা না, কিন্তু এমনভাবে মানে ইদানিং দেখতেছি নাটকগুলো হইতেছে, মনে হইতেছে যে মনে হয় সব প্রবাসীর বউ এরকম অবস্থা। এখন এই যে এগুলো দেখে, এই নাটকগুলো দেখে আবার অনেকে মানে যাদের হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো টাকা পয়সা আছে, যাদের আর্থিক অবস্থা ভালো, যাদের প্রবাসে যাওয়ার প্রয়োজন হয় না, বিদেশে যাওয়ার প্রয়োজন হয় না, তারা হচ্ছে মানে কমেন্ট করে যে এখন কেমন লাগে, হ্যাঁ টাকার জন্য বিদেশ গেছে, এখন বউ গেছে, তো এরকম কমেন্ট করে মজা পায়। তো ভাই তাদেরকে একটা কথা বলি আগে, যে ভাই যদি সামর্থ্য থাকতো, যদি আর্থিক অবস্থা ভালো থাকতো, তাহলে কেউ ভাই প্রবাস জীবনটা বেছে নেয় না। হ্যাঁ, প্রবাস জীবনটা যে কেমন তা শুধুমাত্র প্রবাসীরাই বুঝবে। হ্যাঁ, আপনার কি মনে হয় যে নতুন বউ রেখে পরে বিদেশ চলে যেতে খুব মজা লাগে? হ্যাঁ, আপনি খুব মানে টিটকারি মারতেছেন, আপনি ট্রল করতেছেন, মজা নিতেছেন, খুব মজা পাইতেছেন আপনি, আপনার আজকে সামর্থ্য আছে বলে। আপনি কোনোদিন দেখছেন যে কোনো সামর্থ্যবান ব্যক্তি প্রবাস যায় বা বিদেশে যায় কাজ করতে? যায় না তো ভাই, যায় তো ঠেকে। একটা মানে মানুষ, একটা ছেলে মানুষ হচ্ছে বিয়ে করে তার বউকে কত ভালোবাসে, সেই বউটার রাইখা পরে যাইতে বাধ্য হয়। এটা কি মনে করেন খুব আনন্দের জিনিস? আপনি যেরকম মজা নিতেছেন, আল্লাহ তো আপনার বিপদ দিতে পারে। আজকে আপনার সামর্থ্য আছে, কালকে যদি আপনার সামর্থ্য না থাকে তখন আপনি কি করবেন? আপনি যেরকম দুনিয়াতে করবেন আপনার ফল কিন্তু এরকম পাওয়াই লাগবে। এই ফল আপনারা কেউ ঠেকাইতে পারবেন না। আপনি আজকে আসতেছেন না, কালকে আপনার কোনো না কোনো বিষয় নিয়ে মানুষ আসবে, আপনি বলবেন ভাই আমার হাসার কিছু নাই। ভাই কিছু হইতে কতক্ষণ লাগে? আজকে আপনার টাকা পয়সা আছে, কালকে না আপনার বাবার আজকে ব্যবসা আছে, ভালো ব্যবসা চলতেছে, আপনি আনন্দে আছেন, আপনি কিছুর কিছু মনে করেন না, আপনি সবাই হাসাহাসি করেন। আপনার ব্যবসা, বাবার ব্যবসা যদি লস হয়ে যায়, ব্যবসার পজিশন যদি আগুন লেগে যায়, আস্তাগফিরুল্লাহ, এরকম যেন না হয় কারো, যদি এরকম হয়ে যায় তখন আপনার কি হবে? তখন আপনার এই অহংকার কোথায় যাবে? তো কোনো কিছু বলার আগে, কোনো হাসি ঠাট্টা করার আগে এগুলো চিন্তা করবেন ভাই। কেউ প্রবাসী মানে ইচ্ছা করে যায় না, হ্যাঁ ইচ্ছা করে কেউ মনে চায় না ভাই নতুন বউ রেখে, কার মনে চায়?
তো মানে ইদানিং অনেক মানুষ দেখছি ভাই এরকম মানুষ মজা নেয় খালি, হ্যাঁ, বিভিন্ন সিনেমার মধ্যে, নাটকের মধ্যে ইদানিং এটা নিয়ে অনেক, মানে এটা মজার জিনিস না, এটা আমি যদি বলতে চাইতেছি এটা মজার জিনিস না। তবে এখানে একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে যে আমরা প্রবাসী হব কখন, কোন বয়সে আসলে মানুষের প্রবাস যাওয়া উচিত, এটা একটু আপনাদের চিন্তা করা সবার দরকার আছে। যদি আপনারা যারা করে ফেলছেন তাদের তো কিছু করার নেই, আপনারা মন খারাপ করবেন না, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। চেষ্টা করবেন বউকে হচ্ছে খুশি করার, আর যত নিজের কাছে নিজের টাকা রাখবেন ভাই। আপনার কাছে টাকা থাকলে এটা তো আপনারা এখন তো দেখতেছেনই, আপনারা নিজের টাকা না রেখে সব ফ্যামিলির দিয়ে দেয়, পরে হচ্ছে নিজেই যখন দেশে আসে তখন অবস্থা খারাপ হয়ে যায়। এরকম করবেন না, হ্যাঁ, নিজের কাছে রাখবেন, পরিবারকেও দিবেন, নিজের কাছেও রাখবেন। তো বউকে অবশ্যই খুশি রাখার চেষ্টা করবেন, বিদেশ যাবেন ভালো কথা, বউকে খুশি রাখার জানায় মানে এমন যেন না হয় যেন বউ মানে মনের দুঃখে অন্য কারোর সাথে জড়ায় যায়, এরকম এইটা যেন না হয় অন্তত। হ্যাঁ, শারীরিক ব্যাপার যেটা আছে ওইটা আল্লাহ হেফাজত করবে ইনশাআল্লাহ, কিন্তু মনের থেকে যেন কোনো কষ্ট না পায়, জামা কাপড় হোক বা খাবার হোক, এরকম যেন কোনো কষ্ট না পায়, এটা খেয়াল রাখবেন। আল্লাহর কাছে দোয়া করবেন, নিয়মিত বউর সাথে কথা বলবেন। আর একটা কথা যে যেটা বললাম যে কখন আসলে প্রবাসী হওয়া উচিত, প্রবাসী হওয়া উচিত আমার মতে একটা মানুষের যখন আঠারো বছর বয়স হয় না, যে ছেলেগুলার আঠারো বছর ছেলেরা, তাদের উচিত প্রবাসে যাওয়া। তারা আঠারো বছর বয়সে যাবে, পঁচিশ বছর বয়সে ফিরে আসবে। এইটা আমার হিসাবে একবার পারফেক্ট। আপনি নবীজি কিন্তু পঁচিশ বছর বয়সে বিয়ে হয়েছে আমার যতটুকু জানা মতে, তো এটাই হচ্ছে বিয়ের একটা পারফেক্ট বয়স। নবীজির দিয়ে আল্লাহ করাইছে, সেটা তো আমাদের জন্য পারফেক্টই, তাই না? পারফেক্ট বলেই তো আল্লাহ করাইছে। তো আঠারো বছর বয়সে যাওয়া উচিত আর পঁচিশ বছর বয়সে ফিরে আসা উচিত, তারপর বিয়ে করা উচিত। এটা হচ্ছে সবচেয়ে ভালো। যারা করতে পারেন নাই, যারা এটা ভুলই করছেন, যাই করছেন ভুলই করছেন, কিন্তু আল্লাহ যেন এরকম আর কারো না করে। আপনারা এখন যারা যাবেন প্রবাসে, তারা এই বয়সে পাঠানোর চেষ্টা করেন আপনার ছেলেদেরকে, যদি পাঠান, হ্যাঁ, ওই যে বিয়ে করে ফেলছে তারপরে বউ রেখে যাওয়া, এটা আসলে ভুল, এটা ঠিক না। কারণ যাইলে তো আর আসা যায় না ভাই, এটা তো আপনারা সবাই বুঝেন, তাই না? মানুষ তো একদিন ওই এক এক বছর ইনকাম করার জন্য কেউ যায়ও না। তো ওইটা না করে আগে থাকতে অল্প বয়সে যাওয়া উচিত, অবিবাহিত অবস্থায় যাওয়া উচিত। তারপর আলহামদুলিল্লাহ টাকা পয়সা কামায় তারপর আসলে দেখবেন যে আপনি নিজেও মনে শান্তি পাবেন, কোনো ভেজালও থাকবে না, সব দিক থেকে ঠিকঠাক থাকবে। এটা হচ্ছে একটা পারফেক্ট বয়স। এটা হচ্ছে আমার মতামত ভাই, আপনারা ভুল হলে মাফ করবেন, কিন্তু যত যাই বলি আর নাই বলি, কিন্তু এটা তো আসলে তো ঠিক না। এটা তো আপনারা সবাই এটা এটা জানেন, আপনারা সবাই, সেটা আমি জানি, আপনারাও জানেন যে আসলে এটা ঠিক না, কিন্তু কিছু করার নাই। যাক, আল্লাহ সবাই বোঝার তৌফিক দান করুক। আর কোন টিটকারি করবেন না কেউ, কারণ আজকে যেই বিপদে একজন বিপদে পড়ে তারপরে প্রবাসে গেছে, আপনারও বিপদে দেরি লাগবে না, আপনার তার চাইতেও বেশি বিপদ হতে পারে যে আপনি প্রবাসে যাওয়ার ক্ষমতাটা থাকবে না, একটু চিন্তা করবেন। এই হচ্ছে আমাদের বিরিয়ানি। আহা, যে স্মেলটা বেরোইছে ভাই, আলুটা কেমন হয়েছে দেখি তো এখন। আহা, দেখছেন? ও দেখ কই ক্যামেরা ধরে রাখছে আল্লাহ। আমি এই হচ্ছে আমাদের লেগ পিস, যে স্মেলটা বেরোইছে ভাই, দেখে আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, দেখাইতে পারতেছিও বা কিনা, কতটুকু দেখাইতে পারতেছি। আলহামদুলিল্লাহ।
আমার গাড়ি দেখাও।
জান
হুম।
বাবু, আমার বাবা একটু খাইছে অলরেডি।
আমাকে রেখে দে।
না তোমার খাওয়াই দেবো না, কিছু রইয়ে গরম মানে গরম গরম।
জানি না।
ওকে লই লইছে।
আরে
হচ্ছে আলু কই ধরতেছি আমি আজকে বুঝলাম না। আমি সবসময় এমনিতে ইসে ক্যামেরা ধরি, মানে ক্যামেরার দিকে তাকাই সব কাজ করি, কিন্তু আজকে আবার একটু নজর যাইতেছে অন্যদিকে। আচ্ছা আমি খাওয়াটা শুরু করি। হ্যাঁ দেখেন আমার বাবা ওই জায়গায় বসে আছে।
না
আসো বাবা, এদিকে আসো, আসো বাবাই আসো। তুমি আলাদা প্লেটে দেবো? হ্যাঁ আলাদা প্লেটে দেবো লেগ পিস দিয়ে? তাহলে দাও আমার বাবার প্লেট দাও। বাবু এই যে লেগ পিস দিয়ে দিছি বাবু, নাও নাও বাবু, নাও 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 বাবু নাও, খাও বাবু। আমার আব্বুর জ্বর হয়েছে এই জন্য এরকম করতেছে। না বাবা দেখছো কত বড় লেগ পিস, আসো বাবা। কেন যেন জ্বর উঠলো আল্লাহ জানে, আল্লাহ হেফাজত করবে ইনশাআল্লাহ। হুম প্লেনের জন্য, ফ্যানের জন্য হইতে পারে, ফ্যানের জন্য ভাই, কারণ ফ্যানটার আবার গায়ের সামনে ছোট ফ্যান তো অনেক আওয়াজ।
ফ্যানের জন্য
ভাই বিরিয়ানির মধ্যে অনেক কিছু দেওয়া যেত, হ্যাঁ, কিন্তু আসলে কিছুই নাই, কারণ হচ্ছে শহরে গিয়ে আনাটা সম্ভব না। তো যতটুকু ঘরোয়াভাবে এটা ঘরোয়াভাবে করলাম। আচ্ছা একদিন মেহমানদের জন্য কীভাবে বিরিয়ানি রান্না করবেন এটা আমি দেখাই দেবো ইনশাআল্লাহ। মেহমানের বিরিয়ানি আর এই বিরিয়ানি এক না ভাই, তবে এটা টেস্ট অনেক ভালো ঘরের মধ্যে। বিসমিল্লাহ। হুম আলু,
ঢালাই দিয়ে ওই তোমার প্লেট ওই রয়েছে। হুম হুম
হুম আহ নুরজান তারও লইতেছে, তার মানে তো মজা হয়েছে। হুম নুরজান মজা হয়েছে আসলে, নাহলে নুরজান নিত না, সহজে ডাবল নেয় না।
মজা হয়েছে না লড়াইতাম।
নুরজান চলে যাবো?
হুম
হ্যাঁ প্রবাসে।
না।
যাও, আমি আমি একদিন যাবো।
আহ বাবা আচ্ছা না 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 আলহামদুলিল্লাহ।
আমাদের অনেক ভালো লাগে ভাই, ভালো লাগে ভাই, ভাই ভাই।
ভালো লাগে। কোথায় গেছে খাইতে দেখেন, দেখছেন ঠান্ডা লাগছে।
প্যান লাগে, প্যান প্যান।
আচ্ছা বাবা, ফ্যান বন্ধ করে দেবো। কপালটা কি খারাপ দেখেন। গতকালকে যে মুরগিটা বললাম না যে এত ছোট ছোট ডিম পারে, সেই মুরগিটা দুনিয়ায় নাই এখন। রোজান বলছিল গতকালকে, বলে জবাই দিয়ে ফেলতে, কিন্তু আমি চিন্তা করছি আল্লাহ যদি বাচ্চাও দিতে পারে, তাই না? এত বড় মুরগি জবাই দিয়ে ফেলবো, পালা মুরগি কপালে নাই, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই কোনো। তো এই হচ্ছে মুরগির অবস্থা, দেখ দূরে ফেলে দিয়ে আসতে হবে। দোয়া করুন ইনশাআল্লাহ, মনে কোনো কষ্ট নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ ওই যে বললাম না কলা গাছের ঘটনা দিয়ে, আলহামদুলিল্লাহ।